তার সমস্তকরা সমর্থকরা নাচতে নাচতে অশ্লীল নৃত্যের সঙ্গে সঙ্গে তারা আনন্দ ফুর্তি করতে করতে আসছে। bangaladeshi অনুপ্রবেশকারী র্যাডিক্যাল ইসলামিস্টদের কিভাবে ভোটার লিস্টে জায়গা দিতে হয়, জায়গা জবরদখল করে রাখতে হয়, সেই ব্যাপারে বললেন। কোন অধিকারে বললেন উনি? বাংলার শিক্ষক না দিয়ে তুলে নিয়ে সেখানে উর্দুর শিক্ষক দেওয়া হলো, একটা উর্দু স্টুডেন্ট ছিল না। কিসের জন্য উনি দিয়েছিলেন? ওনার যে চটি বাহিনী ছিল তারা গুলি চালিয়েছে। তবে নন্দীগ্রাম নিয়ে উনি আন্দোলনের কথা বলেন কোন মুখে? একজন মিথ্যাবাদী মহিলা।
স্যার, আপনাকে মাধ্যমে স্বাগত।
নমস্কার।
স্যার, আমরা দেখলাম একুশে জুলাই আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একুশে জুলাই মঞ্চে দাঁড়িয়ে তিনি বলছেন ভোটার তালিকায় একজনের নাম বাদ পড়লে পড়লে আন্দোলন হবে, এবং একুশের মঞ্চ থেকে তিনি এটাও বলেছেন যে কমিশন ঘেরাও করবে।
তো উনি অনেক কিছুই বলতে পারেন। একুশে জুলাইয়ের মঞ্চটা আমি যতদূর জানতাম যে একটা শহীদ দিবসের মঞ্চ, সেখানে দেখলাম তার সমস্তকরা সমর্থকরা নাচতে নাচতে অশ্লীল নৃত্যের সঙ্গে সঙ্গে তারা আনন্দ ফুর্তি করতে করতে আসছে। এক নম্বর, এটা তো বোঝাই যায় এদের যা কালচার সেই অনুযায়ী। আর উনি শহীদদের ব্যাপারে কোনো কথা বললেন না। উনি কি বললেন? উনি রোহিঙ্গা bangaladeshi অনুপ্রবেশকারী র্যাডিক্যাল ইসলামিস্টদের কিভাবে ভোটার লিস্টে জায়গা দিতে হয়, জায়গা জবরদখল করে রাখতে হয়, সেই ব্যাপারে বললেন। কোন অধিকারে বললেন উনি? সংবিধান তাকে এরকমভাবে আন্দোলন করার নেতৃত্ব দিয়েছে? বিদেশি নাগরিকদের নাম বাদ গেলে সেই আন্দোলন করার পুরোটাই তো উনি ভারত সরকার তথা ভারতীয় গণতন্ত্রের আর্ম টুইস্ট করতে চাইছেন। হাত মুচড়ে উনি বিদেশি নাগরিকদের ভোটে উনি জিতবেন। কারণ উনি বুঝে গেছেন যে পশ্চিমবঙ্গে উনার যে সরকারের এত সর্বগ্রাসী সর্বব্যাপী দুর্নীতি এবং যে ম্যাল অ্যাডমিনিস্ট্রেশন, এর ফলে কিন্তু দেশের মানে রাজ্যের আপামর জনসাধারণ ওর ওপরে ক্ষিপ্ত। আমি একটা একটা করে বলি যে উনি যে মিথ্যাচার করছেন এবং ওনার এই জাগলারি, একটি জাল পিএইচডি মানুষ, তো তার এইসব মিথ্যাচার সাধারণ মানুষ কিন্তু ধরে ফেলেছে, সকলেই হাসাহাসি করছে, এমনকি ওনার দলের লোকেরাও। এক নম্বর বলি, উনি শহীদের স্মৃতিতে একুশে জুলাই করেন।
আমি বলি, দু হাজার আঠেরো সালে দাড়িভিটের স্কুলে উনি আজকে বাংলার কথা বলছেন, বাংলা বাঙালির অস্মিতা নিয়ে কথা বলছেন, একজন মিথ্যাবাদী মহিলা। উনি সব সময় বাঙালি বিরোধী, বাংলার বিরোধী, বাঙালি হিন্দুদের বিরোধী, দেশের মুসলমান, বাংলা বলা মুসলমানদের বিরোধী। উনি পুরোপুরি জেহাদিদের ওপরে ভর করে নির্বাচন উতরাতে চাইছেন। এক নম্বর হচ্ছে যে দাড়িভিটের স্কুলে যখন সেখানে বাংলা মিডিয়ামের স্কুল এবং প্রচুর বাংলা স্টুডেন্ট আছে, সেখানে বাংলার শিক্ষক না দিয়ে তুলে নিয়ে সেখানে উর্দুর শিক্ষক দেওয়া হলো, একটা উর্দু স্টুডেন্ট ছিল না, কিসের জন্য উনি দিয়েছিলেন? তারপরে সেখানে গুলি চালানো হলো, তাতে রাজেশ সরকার এবং তাপস বর্মন দুটো প্রাণ অকালে ঝরে গিয়েছিল। ওনার পুলিশ বলেছেন, ওনার পুলিশ বলেছেন রেকর্ডেড যে তারা নাকি গুলি চালায়নি। তাহলে ওনার যে চটি বাহিনী ছিল তারা গুলি চালিয়েছে। তবে নন্দীগ্রাম নিয়ে উনি আন্দোলনের কথা বলেন কোন মুখে? একজন মিথ্যাবাদী মহিলা বারবার মিথ্যাচার করেন, পশ্চিমবঙ্গের মানুষকে ধোকা দিতে চান। এক নম্বর। দ্বিতীয় হচ্ছে উনি রাজবংশীদের কথা বললেন, কোথা থেকে একটা রাজবংশীকে উনি তুলে এনেছেন। রাজবংশী উলেন রায়কে কার পুলিশ খুন করেছিল? যখন সে ইয়ে উত্তরবঙ্গের আমাদের সচিবালয়ে মানে দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন করতে, মানে অসাম্যের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়েছিল, গুলি খেয়ে মরেছিল উলেন রায়। ওনার পুলিশ মেরেছে, ওনার অর্ডারে মেরেছে। আজকে উনি রাজবংশীদের ওপর দরদ দেখাচ্ছেন, উনি পরিযায়ী শ্রমিকদের ওপর দরদ দেখাচ্ছেন। বিভিন্ন জায়গায় পরিযায়ী শ্রমিকরা বলছেন উনি ভোটের জন্য আমাদের ইউজ করেন, আমরা পশ্চিমবঙ্গে ফিরে যাব না, খাবো কি? এখানে কোনো টাকা পয়সা কোনো রকম ভাবে ডিস্ট্রিবিউশনের কোনো কর্মসংস্থানের সুযোগ নেই। ফুলেছে খালি কারা? ফুলেছে খালি ওনার পরিবার, ওনার ব্যানার্জি ফ্যামিলির লোকজন, আর ফুলেছে ওনার যারা হ্যান্ডস, দুর্নীতির হ্যান্ডস, তারা ফুলেছে। অনেকেই জেলে আছে। উনি সেখানেও আন্দোলন করার চেষ্টা করেছিলেন, উনি শেখ শাহজাহানকে নিয়ে আন্দোলন করার চেষ্টা করেছিলেন, কিন্তু এই শেখ শাহজাহানকে, সে তো বাংলাদেশের লোক, কিন্তু দিনের পর দিন উনি যে অত্যাচার পশ্চিমবঙ্গের মানুষের ওপর করেছেন, এখনো কর্মচারীদের ডিএ বন্ধ রেখে ওনারা বলেন যে আমরা কোর্ট মানি না। ওনার স্পিকার, পশ্চিমবঙ্গের স্পিকার, মাননীয় স্পিকার, তিনি বলেছেন কোর্ট যা রায় দেবে তাই কি মানতে হবে?
এরা কোনো আইন কানুন মানেন না। এরা নির্বাচন কমিশনের যে নিয়ম, বিভিন্ন রাজ্যে নির্বাচন করতে গিয়ে, এবং আমি এখানে একটা প্রশ্ন করি, উনি কি লেখাপড়া জানেন? উনি কি শিক্ষিত? না জাল পিএইচডির মতো সবগুলোই জাল? ভারতবর্ষের কোন অধিকারে, কোন সাংবিধানিক অধিকারে উনি বলতে পারেন যে একজন বিদেশি যদি কখনো ভারতবর্ষের নাগরিক হিসেবে স্বীকৃত হয়ে কোনো একটা এ তোমার আইডেন্টিটির জোরে ভোট দিয়ে দেয়, পরবর্তীকালে যদি ধরা পড়ে সেটা সে ডিপোর্টেড হবে না, তাকে ভোটে ভোটের জন্য তিনি আন্দোলন করবেন? কোন অধিকারে তিনি বলেন? নিজের সীমা উনি লঙ্ঘন করেছেন। উনি এবং ওনার চটি চাটা চামচাগুলো সবকটা বলে উনি বাংলার মুখ্যমন্ত্রী। উনি একটা কোনো ডকুমেন্ট দেখান যে বাংলার মুখ্যমন্ত্রী উনি হয়েছেন, বাংলার লোকেরা ওনাকে বলেছে, ওনার মনে আছে বাংলা স্থান, উনি পুরো জেহাদিদের বাংলা স্থান করে এখানে তার সম্রাজ্ঞী হয়ে বসবেন।
না
কিন্তু বলে দিচ্ছি, পৃথিবীর জেহাদি র্যাডিক্যাল ইসলামিস্টদের ইতিহাস বলে প্রথম দিনেই তারা যে বলি চড়াবে mamata banerjee এবং তার ভাইপো, একই দিনে দুটো শেষ হয়ে যাবে। এটা হবেই। উনি জেনে শুনে এটা করছেন, ওনার হাতে কোনো রাস্তা নেই। এবং উনি এবারে ভয় দেখাচ্ছেন। আগে বলেছিলেন বদলা নয় বদল চাই, এখন উনি ঘুরে গিয়ে বদলা আগে নেব, তারপরে সেই শ্মশানের ওপরে ভোট করব। উনি ভোটের দিন দেখে নেবেন। কি দেখে নেবেন? দেখে নেওয়ার অধিকার আপনার কি আছে? আপনি তো তখন কেয়ারটেকার মুখ্যমন্ত্রী যদি থাকেন। দেখে নেব মানে উনি কোনো আইন কানুন মানেন না, কোনো রকম সাংবিধানিক বেড়া উনি মানেন না। এটা কি ওনার মৌরুষি পাট্টা? আজকে পশ্চিমবঙ্গের লোক বুঝেছে পর পর তিনবার তারা কাকে মুখ্যমন্ত্রী করেছে, এইটাই হচ্ছে ওনার জ্বালা ধরেছে। ওই মহিলাদের এক হাজার টাকা, পশ্চিমবঙ্গের মহিলাদের ইজ্জত উনি কোথায় নামিয়ে এনেছেন? এক হাজার বারোশো টাকা দিয়ে উনি সেই মহিলাদের এমন ভাবে কিনে নিয়েছেন, মাঝরাত্রিরে শাহজাহানের বিছানায় তাদের পিঠে পিঠে খাওয়াতে যেতে হবে। এই তো পশ্চিমবঙ্গের মানুষের চরিত্র। পশ্চিমবঙ্গের মহিলাদের ইজ্জত উনি কোথায় নামিয়েছেন? উনি বাংলা নিয়ে বড় বড় কথা বলছেন, উনি বাংলা বাঁচানোর জন্য কি করেছেন? গুলি করে মেরেছেন রাজেশ আর তাপসকে। উনি ওনার রাজবংশী, যাদের জন্য নাকি ওনার প্রাণ যায়, সেই রাজবংশী উলেন রায়কে দুর্নীতির জন্য যখন আন্দোলন করতে গিয়েছিল, ওনার পুলিশ গুলি করে মারে ওনারই অর্ডারে।
না, উনি তো একুশের মঞ্চে দাঁড়িয়ে বলছেন যে মরার জন্য তৈরি, কিন্তু বাংলা ভাষার ওপর অসম্মান অপমান মানবো না।
উনি মরার জন্য তৈরি কে বলেছে? উনি সব জায়গা থেকে পালিয়ে গেছেন, উনি সব জায়গা থেকে পালিয়ে গেছেন, উনি কোনোদিন মরার জন্য তৈরি ছিলেন না।
ওনার নিজের আত্মসেবার জন্যই উনি রাজনীতি করেন।
না, উনি তো বলছেন যে আগামী সাতাশে জুলাই নানুর দিবসের দিনের পর থেকে প্রতি শনিবার এবং রোববার করে বাংলা ভাষার উপর যে অপমান, বাংলা ভাষার উপর যে সন্ত্রাস, তার বিরুদ্ধে সব ভাষাভাষী লোকেদের নিয়ে মিছিল মিটিং করার কথা বলছেন।
ওনার বইয়ের কবিতা দেখুন, বাংলা ভাষার ওপর চরম অপমান উনি করেছেন। উনি বাংলা না জেনে একজন অশিক্ষিত মহিলা হয়ে, অর্ধশিক্ষিত মহিলা হয়ে বাংলা কবিতার নামে, বাংলা ছড়ার নামে বাংলা ভাষাকে কিভাবে বিদ্রুপ করেছেন। কিসের বাংলার কথা বলছেন উনি? উনি বাংলা নিয়েই বা কতটা লেখাপড়া করেছেন? আজকে উনি এইসব বড় বড় কথা বলছেন, আর উনি ভুলে গিয়েছিলেন যে পশ্চিমবঙ্গে যে ইসলামী মেয়েদের বিশ্ববিদ্যালয়ে পড়ার অধিকার যে দিয়েছিলেন, পশ্চিমবঙ্গের সর্বকনিষ্ঠ এ তোমার ইয়ে উপাচার্য ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, তাকে ওনারা কি চোখে দেখতেন, কি বলেন? আজকে হঠাৎ শ্যামাপ্রসাদের জন্মদিনে তাকে মালা দেওয়ার ধুম পড়ে গেল। একজন নাটুকে মহিলা নিজের আত্মসেবা, নিজের পরিবারের সেবার জন্য উনি সবকিছু করেন, কখনো কোনো সত্যি কথা বলেননি উনি। আমি তো একটার পর একটা ধরিয়ে দিলাম যে বাংলা ভাষার জন্য বা শিক্ষক চাইতে গেলে বাংলা ভাষার পড়ার জন্য গুলি খেতে হয়, এবং তারপরে ওনার পুলিশ বলে যে আমরা গুলি চালাইনি, সেখানে ছিল ওনার পুলিশ এবং ওনার চটিচাটা বাহিনী। তাহলে চটিচাটা বাহিনী করেছে যে, যেই কমপ্লেন উনি বামফ্রন্ট সম্পর্কে করেছিলেন ওই সিঙ্গুর আন্দোলনের সময়, এই একই কাজ তাহলে উনি করেছেন। সেই লোকটা কি করে বাঙালি বিদ্বেষী না হয়ে বাংলা বাঙালি প্রেমী হয়ে গেল?
না, উনি তো
উনি কোনোদিন বাঙালি প্রেমী নন, উনি কোনোদিন বাংলার ওপরে কিছু করেননি। উনি আসার পরে উর্দুকে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিসেবে জায়গা দিয়েছেন পশ্চিমবঙ্গে। উনি উর্দুর প্রমোশন করেছেন, এটার প্রমাণ আছে, কিন্তু বাংলার প্রমোশন উনি করেননি।
কিন্তু আমি দেখলাম তো একেবারে একটা লিস্ট দেখাচ্ছেন উনি, এখানে দেখুন কয়েক হাজারের নাম রয়েছে, ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়া হয়েছে, তারা নাকি বাংলা বলেছে, বাংলায় কথা বলতে বলে।
আরে বাংলা কি বলছে উনি তো সেটাও মিথ্যে কথা বলছেন। পানি খাইছ, ফরজের সময় কি করছো, ফুফা, নানা, নানি, চাচি, এইগুলো বাংলা ভাষা। আদো আদো বাংলায় কথা বলছে রোহিঙ্গারা, যেটুকু শিখেছে, ধরা তো এইভাবেই পড়ছে। ওনার মতো করে বাংলা, সেটা উর্দুও হতে পারে, সেটা মায়ানমারের ভাষাও হতে পারে। আর উনি তো সর্ব ভাষাই জানেন, উনি হাবি জাবি ইং বিং ট্যাং অনেক কিছু বলেন, উনি ওড়িয়া জানেন, অসমিয়া জানেন, সবকিছুই জানেন। শুধু পশ্চিমবঙ্গে দুর্নীতি কি করে বন্ধ করতে হয়, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হয়ে পশ্চিমবঙ্গ সম্পর্কে কিছু বলতে হয়, সেটা উনি শেখেননি।
এই কথাগুলো কিন্তু উনি হিন্দিতে বলছিলেন।
এই যে ডিটেনশন ক্যাম্পে
আমি তো বললাম যে উনি বাঙালি বিদ্বেষী, বাঙালি হিন্দু বিদ্বেষী, ভারতীয় মুসলমান বিদ্বেষী।
উনি বলছেন উড়িষ্যাতেও নাকি অত্যাচার হচ্ছে বাঙালিদের উপর।
কখনো হচ্ছে না, কখনো হচ্ছে না। বাঙালি নয়, হচ্ছে বিদেশিদের ওপর, সে স্বাভাবিক। তাদের রুজি রোজগার উনি কেড়ে নেবেন, ওনার লোকেরা গিয়ে সেখানে করবে। এবং আশ্চর্য হচ্ছে যেসব পরিযায়ী শ্রমিকের কথা উনি বলছেন, তারা কিন্তু বলছে যে না, আমরা পশ্চিমবঙ্গে ফিরে যাব না, খাবো কি?
হুম
উনি তো কোনো কর্মসংস্থানের জায়গা রাখেননি। উনি তো পশ্চিমবঙ্গের মানুষদের উপদেশ দেন, কি বলে তোমার কাশের বালিশ নাকি কি তোমার ঘুগনি বানানো, আলুর চপ বানানোর জন্য।
হুম
কই উনি ওনার ভাইপোকে দিয়ে তো আলুর চপ বানানোর কথা বলেননি কখনো। ওনার ফ্যামিলিতে কে কে আলুর চপ বানায় আর চা বানায় বলুন দেখি।
আমরা দেখলাম অভিষেক বন্দ্যোপাধ্যায়ও বলছেন বাংলা ভোটার লিস্টে কারচুপি করতে দেব না।
আরে ও বাবু যত বলে পারিষদ দলে বলে তার শতগুণ। দিল্লি থেকে আসলো গাই, সঙ্গে বাছুর সিপিআই। তা বাছুর কি বললো না বললো আমার কি যায় আসে?